দাবদাহে পাখিদের তৃষ্ণা নিবারণের জন্য প্রায় 10 কিলোমিটার রাস্তার পাশে থাকা গাছে লাগানো হলো পাখিদের জল খাওয়ার জন্য মাটির ভাঁড়, বিশুদ্ধ পানীয় জল এবং ওআরএস। তীব্র দাবদাহে পরিবেশে থাকা পাখিদের কথা চিন্তা করে সামাজিক সংগঠন এবং ছাত্রছাত্রীদের উদ্যোগে নদিয়ার শান্তিপুরে প্রায় 10 কিলোমিটার রাস্তায় লাগানো হলো পাখিদের জল খাওয়ার জন্য মাটির ভাঁড়, দেওয়া হলো ওআরএস এবং বিশুদ্ধ পানীয় জল। একদিকে প্রখর দাবদাহ, বৃষ্টির দেখা নেই, সাধারণ মানুষ থেকে শুরু করে পশু পাখি সকলেরই জীবন ওষ্ঠাগত। তাই এবার পাখিদের কথা চিন্তা করে মাটির ভাঁড়ে ওআরএস এবং বিশুদ্ধ পানীয় জল সহ রাস্তার পাশে এবং বিভিন্ন জায়গার গাছে পাখিদের খাওয়ার জল এবং বিশেষ ব্যবস্থা করলেন সামাজিক সংগঠনের সদস্যরা এবং স্থানীয় ছাত্রছাত্রীরা। শান্তিপুরের বন্ধু সামাজিক সংগঠনের পাশাপাশি এলাকার একাধিক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন এই পাখির জল খাওয়ার ব্যবস্থাপনায় এই কর্মকাণ্ডে। বর্তমানে প্রায় 10 কিলোমিটার রাস্তার পাশে থাকা গাছে পাখিদের জল খাওয়ার জন্য মাটির ভাঁড়, বিশুদ্ধ পানীয় জল এবং ওআরএস দেওয়া হয়েছে। প্রতিদিন সকালে এই সমস্ত ভাঁড়ে জল দেবেন সংগঠনের সদস্যরা, যাতে করে পাখিরা ঠিকঠাকভাবে থাকতে পারে এবং তাদের তৃষ্ণা নিবারণ হয়। সে কারণেই তাদের এই উদ্যোগ বলে জানান।
সুপ্রভাত। আপনারা জানেন শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে 12ই জুন 2025 থেকে আমরা গাছে গাছে পশু পাখিদের জলকষ্ট মেটাতে আমরা পরিবেশের পশু পাখিদের সুস্থ রাখার জন্য মাটির হাঁড়িতে পানীয় জল এবং ওআরএসের ব্যবস্থা করেছি। আজকেও আমরা সকালবেলায় বেরিয়েছিলাম। আজকে আমাদের সাথে রয়েছে এডুটেক কম্পিউটার একাডেমির সমস্ত ছাত্ররা, যারা আমাদের এই ফেসবুক লাইভটা দেখে বিগত দিনে তারা কিন্তু জানিয়েছে যে তারাও এই সামাজিক কাজে সামিল হবে। তো আজকে আমরা ভোর 5টায় বেরিয়েছি। আমরা এখনও পর্যন্ত সূত্রাগড় অঞ্চল থেকে শুরু করে আপ টু নৃসিংহপুর ঘাট পর্যন্ত যে গাছগুলি রয়েছে, সাহেবডাঙ্গা হয়ে মুন্সিরপুল হয়ে, সেই গাছগুলোতে মাটির ভাঁড় এবং পরিশুদ্ধ পানীয় জল ও ওআরএস আমরা দিয়েছি। তো এইভাবেই আমরা আজকের দিনটা আমরা ছাত্রছাত্রীরা মিলে গাছে গাছে পশু পাখিদের উদ্দেশ্যে তীব্র যে তাপদাহ চলছে গ্রীষ্মের, সেই জায়গায় প্রাণীকুল যাতে একটু সুস্থ থাকে সেই উদ্দেশ্যেই ছাত্রছাত্রীদের নিয়ে আমরা আজকে গাছে গাছে এই হাঁড়ি বাঁধার কর্মসূচি নিয়েছি। আর এই কর্মসূচি আমরা যতদিন এই তীব্র গরম থাকবে শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে আমরা কন্টিনিউয়াস প্রসেসে এটা রোজ আমরা ভোরবেলা করে এই কর্মসূচিটা চালাতে থাকবো। আর যারা আমাদের এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকে উৎসাহ দেবেন, আশীর্বাদ দেবেন, দোয়া দেবেন, যাতে করে আমরা এই কর্মসূচিটা আগামী দিনে এই প্রাণীকুলকে সুস্থ রাখতে চালিয়ে যেতে পারি। ধন্যবাদ, নমস্কার।